Assalamo alaikum সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা বিষয় pogo মাল্টিভিটামিন সিরাপ এবং কড লিভার অয়েল। এটি কি কি রোগের কাজ করে থাকে বা এটি খাওয়ালে কি কি উপকার হবে বাচ্চাদের জন্য, কতদিন সেবন করাবেন, গর্ভাবস্থায় স্তনদানকালে সেবন করা যাবে কিনা, কোন কোন ওষুধের সাথে রিয়াকশন দিতে পারে, দাম কত, কোন কোম্পানি, সম্পূর্ণ থাকবে এই ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন। চলেন মূল আলোচনা শুরু করা যাক। Pogo multivitamin syrup cod liver oil যে সমস্ত ক্ষেত্রে কাজ করে থাকে, যেমন বাড়ন্ত শিশুর বৃদ্ধির পাশাপাশি শিশুর গুরুত্বপূর্ণ অঙ্গসমূহের বৃদ্ধি করে থাকে এবং কাজ সঠিকভাবে নিয়ন্ত্রণ করে থাকে। যে সমস্ত বাবু বা বাচ্চাদের ভিটামিনের অভাব রয়েছে, সে সমস্ত বাচ্চাদের ভিটামিনের অভাবকে দূর করে দিয়ে অসুস্থ বাড়ন্ত শিশু রোগের কারণে ক্ষুধামন্দা, দুর্বলতা যে সমস্ত হয়ে থাকে, সে সমস্ত পাশাপাশি রোগ প্রতিরোধ হারানো জীবনী শক্তি ফিরিয়ে আনে। ইহা রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু আরো বাড়ানো বা শক্তিশালী করে তোলে। যেমন সবল ত্বক, চুল, নখ, দাঁত, হাড়, চোখ এবং স্নায়ুতন্ত্র গঠনে সহায়তা করে বাচ্চাদের ক্ষেত্রে। এটি কিন্তু আরো কিছু কাজ করে থাকে, যেমন কাশি, সর্দি, বুক ও ফুসফুসে বিভিন্ন রোগ হতে প্রতিরোধ বাড়িয়ে তোলে এবং মস্তিষ্ক গঠনে সহায়তা করে থাকে। তাই অবশ্যই আপনারা বাচ্চাদেরকে বেশি বেশি pogo বা মাল্টিভিটামিন সহ কড লিভার অয়েল সিরাপ এটি সেবন করাবেন। এবং এটি কিন্তু প্রাপ্তবয়স্কদের সেবন করলে হাড়ের রোগ, রিউমাটয়েড আর্থ্রাইটিস, সিওপিডি, ক্যান্সার ইত্যাদি গুরুত্বপূর্ণ রোগসমূহ প্রতিরোধ এবং চিকিৎসা সাহায্য করে থাকে। গর্ভাবস্থায় কিন্তু বা শিশুদের বৃদ্ধির সহায়তা করে থাকে এই pogo মাল্টিভিটামিন সিরাপটি। আসুন আমরা জানব pogo ভিটামিন কিভাবে কাজ করে থাকে। পোগোতে রয়েছে 8টি প্রয়োজনীয় ভিটামিন সহ কড লিভার অয়েল। এটি শিশুদের বাড়তি সুরক্ষা দেয়, শিশুদের শক্তভাবে বেড়ে ওঠা, সুস্থ থাকার জন্য পর্যাপ্ত ভিটামিন সরবরাহ নিশ্চিত করে থাকে এবং যে কোনো ভিটামিনের ঘাটতি পূরণ করে থাকে pogo মাল্টিভিটামিন। এটি কিভাবে সেবন করবেন, কতটুকু বাচ্চার জন্য, আসুন জানবো। শিশু 1 থেকে 12 মাস যদি বয়স হয়ে থাকে তাহলে প্রতিদিন 2.5 মিলি করে বা অর্ধেক চামচ খাওয়াবেন দিনে দুইবার। আর শিশু যদি 1 থেকে 4 বছর হয় তাহলে 1 চামচ করে দিনে দুইবার সেবন করাবেন। আর 4 বছরের ঊর্ধ্বে যদি হয়ে থাকে তাহলে 1.5 চামচ করে দিনে দুইবার। আর প্রাপ্তবয়স্ক হলে 2 চামচ করে দিনে দুইবার সেবন করাবেন। পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে, তবে অনেক ক্ষেত্রে অনেক বেশি ডোজ পড়ে গেলে তাহলে কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যে সমস্ত ওষুধের ক্ষেত্রে বা সাথে দেওয়া যাবে না, যেমন erythromycin, conjugated oestrogen, sodium bicarbonate ইত্যাদির সাথে ওষুধের সাথে কিন্তু আপনারা pogo মাল্টিভিটামিন বা multivitamin cod liver oil syrup এটি দেওয়া যাবে না। গর্ভাবস্থা স্তনদানকালে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দেওয়া সর্বোচ্চ ভালো, তবে গর্ভাবস্থায় নিরাপদ।
Pogo multivitamin cod liver oil এটি health care pharmaceutical limited market করে থাকে। আপনারা জানেন হেলথ কেয়ার অনেক ভালো মানের কোম্পানি। পোগো মাল্টিভিটামিন 100 মিলি সিরাপের দাম 100 টাকা। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।